নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে। প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বাসকের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে কিন্তুগ্ন করণ, পক্ষ শুক্লপক্ষ যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে 2:46 থেকে 4:20। এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 11:38 থেকে 1:12। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার আপনাদের সাথে রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে আপনাদের সাথে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, মানসিক চিন্তা ধীরে ধীরে দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 7। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখার চেষ্টা করুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধাগুলি দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের উন্নতি কিন্তু এই সময়কালে ঘটতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ করুন, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাবে, কর্মের বাধাগুলি সমাপ্ত হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। আলোচনা করব ধনু রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3।
কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।